আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের প্রিয় গ্রামের বাড়ি, আমার সেই শৈশবের বাড়ি, যেখানে আমার বেড়ে ওঠা। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনের দিকটা, যেখানে রয়েছে প্রাইমারি স্কুল, মসজিদ এবং ঈদগাহ মাঠ। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির প্রবেশের গেট। একটু ভেতরে গেলে আমাদের বাড়ি দেখতে পাবেন। এখন যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের নিজেদের বাড়ি। বাড়িতে প্রবেশের প্রথমেই আমাদের বাড়িটা। এখন দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির ভিতরের অংশ। আসলে বাড়িতে আসার উদ্দেশ্য ছিল, বাড়িতে আমাদের একটি বিয়ে ছিল, এই জন্য সেই সুবাদেই একটা ভিডিও করে ফেললাম আপনাদেরকে দেখানোর জন্য।
5 টাকা দিলি এবার কি করবি?
দেখতে পাচ্ছেন আমাদের সেই ঐতিহ্যবাহী বাড়ি।
হ্যাঁ,
আপনারা আমাদের বাড়িতে
ঠিক আছে,
অনেকগুলো ঘর আছে,
তো
যা আমাদের বাড়ির সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে।
একদিন বাড়ি
বাড়ির মধ্যে আছে বড় একটা উঠান, যা বাচ্চারা খেলাধুলা করতে পারে।
বুঝে লাইছে যে ভালো।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।